আজকের ভিডিওতে নতুন অধ্যায়ের কিছু প্রশ্ন ও উত্তর আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করলাম। ইতিহাস পুরো বিষয়টাকে আজকে আমার ভিডিওতে আলোচনা করলাম। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের লৌহমানব কাকে বলা হয়? উত্তরটি হলো সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহমানব বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের আধুনিক মানুষ কে ছিলেন? উত্তরটি হলো রাজা রামমোহন রায় ভারতের আধুনিক মানুষ ছিলেন। নেক্সট প্রশ্ন, কনিষ্কের সভাকবি কে ছিলেন? উত্তরটি হলো অশ্ব ঘোষ কনিষ্কের একজন সভাকবি ছিলেন। উত্তরটি হলো অশ্ব ঘোষ। নেক্সট প্রশ্ন, এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো উইলিয়াম জোন্স এশিয়াটিক সোসাইটির একজন প্রতিষ্ঠাতা ছিলেন। উত্তরটি হলো উইলিয়াম জোন্স। নেক্সট প্রশ্ন, উডের ডেসপ্যাচ ঘোষিত হয় কত সালে? উত্তরটি হলো আঠেরোশো চুয়ান্ন সালে উডের ডেসপ্যাচ ঘোষিত করা হয়। নেক্সট প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির ফরমান দেন কে? উত্তরটি হলো ফারুক সিয়ার ইস্ট ইন্ডিয়া কোম্পানির ফরমান দেন। উত্তরটি হলো ফারুক সিয়ার। নেক্সট প্রশ্ন, ইলোরার কৈলাস মন্দির কোন বংশের সৃষ্টি? উত্তরটি হলো রাষ্ট্রকূট এই বংশের ইলোরার কৈলাস মন্দির সৃষ্টি। নেক্সট প্রশ্ন, ইলবার্ট বিল আন্দোলন কত সালে হয়? উত্তরটি হলো আঠেরোশো তিরাশি সালে ইলবার্ট বিল আন্দোলন শুরু হয়। উত্তরটি হলো আঠেরোশো তিরাশি সালে। নেক্সট প্রশ্ন, ইবাদতখানা কার দ্বারা নির্মিত হয়? উত্তরটি হলো আকবরের দ্বারা ইবাদতখানা নির্মিত হয়। নেক্সট প্রশ্ন, ইবন বতুতা রচিত ভ্রমণ বৃত্তান্তটির নাম কি? উত্তরটি হলো রেহেলা ইবন বতুতা রচিত ভ্রমণ বৃত্তান্তটির নাম। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।